ইচ্ছে মামার ইঁদুর নিয়ে গবেষণা, ডক্টরেটও হবেন তিনি দৃঢ়মনা। ব্যস্ত যে তাই হাজার তিনেক ইঁদুর নিয়ে, দেখেন তাদের খাওয়া দাওয়া ফিস্টি বিয়ে, খেলাধুলা খুনসুটি আর ঝগড়াঝাটি, কিংবা শাবক করছে কখন কান্নাকাটি। চড়তে ভালো বাসে কিনা নাগরদোলা, ঘুমের ভিতর চোখ দুটো কি রাখে খোলা। সেদিন মামা একলা ল্যাবে গভীর রাতে নিরীক্ষণে ব্যস্ত ছিলেন ইঁদুর হাতে। ঢুকলো চুপে বিড়াল তখন শয়ে শয়ে, উল্টে চেয়ার পড়েন তিনি মস্ত ভয়ে। ল্যাবের ভিতর হুলুস্থুলু, ভাঙল হিটার, বিকার, বুরেট যন্ত্রপাতি, থার্মোমিটার। ছুটছে বিড়াল, ছুটছে ইঁদুর, উঠল যে ঝড়, পাঁজর ব্যথায় কাহিল মামা আর্তস্বর। তারপরে কি হলো জানো? পাচ্ছে হাসি। ল্যাবরেটরি ছেড়ে মামা সটান কাশি, জলাঞ্জলি ডক্টরেটে, দোকান মূলে গীত সাধনায় নিবেদিত research Bhule. গঙ্গা তীরে এখন মামা হাতটি গালে, দিন রাত্রির ধরেন খেয়াল ঠুংরি চালে।